দর্শক বন্ধুরা, আমরা জবা গাছ এখন প্রচুর বসাবো। জবা গাছ প্রত্যেকে নিশ্চয়ই ভালোবাসেন। আর এখন যে সমস্ত জবা বাজারে নিত্য নতুন আসছে, সকলে সেই জবার একদম প্রেমে মশগুল। এত সুন্দর কালার, এত বড় সাইজের ফুল এবং বাগান ভরে থাকবে যদি ফুলে, 3-4টে যদি গাছ করতে পারেন। আর ভালো গাছ কি করে করবেন সেই নিয়ে অনেকের চিন্তা ভাবনা। অনেকে ভাবছেন নার্সারিতে বলা টিপসগুলো মেনে চলি, নিশ্চয়ই ভালো গাছ হবে, কিন্তু কিছুদিন পরেই দেখছেন গাছের অবস্থা হয়ে যাচ্ছে খারাপ, গাছ যাচ্ছে মরে। কি করব? অনেক ভিডিও দেখছেন, তো আজকের ভিডিওটা 5টা মিনিট ধৈর্য ধরে দেখুন, নিশ্চয়ই আপনাদের কোনো কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. তো বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, একটু অসুবিধা চলছিল, কিন্তু আবার শুরু হলো রেগুলার বেসিসে ভিডিও দেয়া। তো বন্ধুরা, এই জবা গাছটা তোমাদের সামনে আমি পুরো বসিয়ে দেখেছিলাম। তো তারপর গাছটার গরম পড়তেই গ্রোথ দেখো, এটা শীতের মরশুমে বসানো হয়েছিল। তো শীতকালে আমরা অনেকেই জানি জবা গাছের ভালো গ্রোথ হয় না, কিন্তু গরম পড়ার শুরুতেই গাছ ভরে ফুল আসছে, গাছের সুন্দর গ্রোথ হচ্ছে। তো গাছের সুন্দর গ্রোথের জন্য আজকে আমরা চা পাতা গাছে ব্যবহার করব। সেটা আমাদের গাছকে অর্গানিকভাবে বুস্ট করবে, প্রচুর ফুল আনবে এবং প্রত্যেকটা গাছের পাতা রাখবে হেলদি এবং সুস্থ সবল, যাতে গাছে কোনো ধরনের রোগ পোকা বাসা বাঁধতে না পারে। আর নতুন দর্শক বন্ধুদের বলছি, আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, মনোযোগ সহকারে খালি দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে। এবং পুরাতন দর্শকদেরও বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জাস্ট একটা 6 ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে বসানো রয়েছে, নর্মাল বেলে দোআঁশ মাটি এবং কিছুটা কোকোপিট অ্যাড করে গাছের মাটি রেডি করেছিলাম। তো গাছে ফুলের সংখ্যা দেখে নাও, একটা, দুটো, তিনটে, এখানে একটা ছোট্ট হচ্ছে চারটে, এখানে একটা রয়েছে পাঁচটা। এবার নিচের দিকে দেখাও, এইখানে একটা রয়েছে ছটা, সাতটা, আটটা, ছটা, সাতটা, আটটা মতো এইরকম ফুলের কুঁড়ি এখন এসে গেছে। এই গাছটা ফুল ম্যাচিউরিটি, মানে ফুলটা পুরো ম্যাচিওর হতে মোটামুটি এখনও এক সপ্তাহ মতো টাইম লাগবে। এখন থেকে যদি আমরা এই পরিচর্যাটা গোটা গরমকাল জুড়ে করতে পারি, তাহলে গাছ জোড়া এইরকম সুন্দর ফুল হবে। দেখতে পাচ্ছেন কত বড় বড় এবং কত সুন্দর ফুল হচ্ছে। এটা শুধু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। আরও জায়গায় রয়েছে যেখানে প্রচুর ফুল হচ্ছে, গাছ ভর্তি। জবা গাছে চা পাতা অনেকেই প্রয়োগ করবেন কি করে জানতে পারেন না। চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের এই সমস্যার সমাধান হবে। একটা এরকম জায়গার মধ্যে চা পাতাটা যেটা খাওয়ার পর, মানে চা করার পর অবশিষ্টাংশ থেকে থাকে, সেই চা পাতাটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই চা পাতার জলটাই আমরা এখন গাছে প্রয়োগের জন্য রেডি করব। দেখতে থাকুন আমি কীরকমভাবে ছেঁকে নেব। আগে প্রথমত চা পাতাটাকে আমি এখানে ছেঁকে নিয়ে গাছে প্রয়োগের উপযোগী করে নেব। আর এই চা পাতাটা যদি এক্সট্রা থেকে যায়, মানে চায়ের পাতাগুলো যদি এর মধ্যে থেকে যায়, সেটা গাছে জল হোল্ড করে রেখে গাছকে ক্ষতি করতে পারে। তাই শুধুমাত্র এখানে জলটাকে ছেঁকে নিচ্ছি। এটাই আদর্শ চা পাতা ভেজানো তরল সার হয়ে যাবে গাছের জন্য। তো দেখতেই পাচ্ছ অল্প বিস্তর এতে চা পাতাও চলে এসেছে কিছু পরিমাণে। তো আরও কিছুটা দিয়ে দেবো। তো এইরকমভাবে আপনারা চা পাতা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ডাইরেক্টলি খাওয়ার পর চা পাতাটাকে আমি বেছে নিয়েছিলাম, কিচেন কম্পোস্টের সঙ্গে না দিয়ে আলাদা করে নিয়েছিলাম এবং সেইটাকেই এইরকমভাবে জলে ভিজিয়ে নিয়ে গাছে প্রয়োগের জন্য রেডি করছি। এবার কতদিন ভেজাবে অনেকের মনে এটাই প্রশ্ন। গাছে চা পাতা আমরা দেওয়ার জন্য কমসে কম আমরা 1-1.5 সপ্তাহের ওপর চা পাতাটাকে ভিজিয়ে নেবো, যাতে গাছের উপযোগী খাবার রেডি হতে পারে। এটা সাইড করে দিলাম। তো এর মধ্যে এখনও অনেকটা রয়েছে, পরবর্তী সময় গাছে দেওয়ার জন্য রেখে দেবো। চা পাতার জলটা আমি অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি, চা পাতা ভেজানো জল। এটাই এবার গাছে প্রয়োগ করব। এবার অনেকে ভাবছেন এইটা কি জলের সঙ্গে মিশিয়ে ডাইলিউট করে নেবো। খুব সামান্য পরিমাণ নিয়েছি, কারণ 6 ইঞ্চি টবের মধ্যে ছোট্ট গাছ রয়েছে। এটাই আমরা ভুল করে ফেলি যে আমরা অনেকটা পরিমাণে খাবার গাছকে দিয়ে ফেলি। এটা ভাবি না যে গাছটা ছোট, ছোট গাছে অল্প অল্প করে খাবার দিতে হবে, তাতেই দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। দিয়ে দেবো জাস্ট অল্প করে খাবারটি। এই খাবারটাই গাছের দুর্দান্ত গ্রোথ করতে অনেক সাহায্য করবে। চা পাতার মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্য থাকে, থাকে মাইক্রোনিউট্রিয়েন্ট, তার পাশাপাশি থাকে প্রচুর নাইট্রোজেন এবং কিছু পরিমাণ ফসফেটেরও গুণাগুণ, যেটা গাছের সুন্দর পাতা বের করতে সাহায্য করবে এবং গাছে প্রচুর পরিমাণ ব্রাঞ্চেস নিয়ে আসবে এবং গাছ ভর্তি ফুল নিয়ে চলে আসবে।
এবার অনেকের মনে প্রশ্ন, কতটা চা পাতা কতটা জলে ভেজাবো? তো তোমাদের বাড়িতে চা খাওয়ার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, উচ্ছ্বাস হিসাবে, মানে অবশিষ্টাংশ যেটা আমাদের কাছে পড়ে থাকে, সেই চা পাতাটিকে আমরা ভালো করে জলে ধুয়ে নেবো, কারণ ওর মধ্যে চিনি দুধ থেকেই থাকে, যেগুলো বাগানে পিঁপড়ের উপদ্রব বৃদ্ধি করতে পারে। তো এইটা ধুয়ে নেওয়ার পর ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপর একটা পাত্রে জল নিয়ে নেবো, নিয়ে তারপর ভিজিয়ে রেখে দেবো কমসে কম এক সপ্তাহ। এক সপ্তাহ পর এই তরল খাবার রেডি হয়ে যাবে গাছে প্রয়োগের জন্য। এবার অনেকে বলবে, দাদা ডাইলিউট করে দেবো না এমনি দেবো? এটা মূলত জৈব খাবার। জৈব খাবার বেশি পরিমাণে আমরা যেহেতু গাছে দিচ্ছি না, সেহেতু ডাইলিউট করে না দেওয়াই ভালো, কারণ এই চা পাতাটা আমরা আমাদের চা করার জন্য প্রয়োগ করাই হয়ে গেছে একবার, তাই এতে বেশি পরিমাণ চায়ের নির্যাস নেই, তাই আমরা সরাসরি চা পাতাটা গাছে প্রয়োগ করে দেবো। চা পাতা ভেজানো আদর্শ লিকুইড খাবার, এটাই গাছের সুন্দর বৃদ্ধি করতে অনেক সাহায্য করবে। যাদের সমস্যা হচ্ছে গাছের পাতা ঝরে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের বৃদ্ধি না হওয়া, তারা এই চা পাতা ভেজানো তরল খাবার প্রতি সপ্তাহে একবার করে দিতে পারলেই কেল্লা ফতে গাছ ভর্তি হয়ে যাবে সবুজ ঘন পাতায় এবং আপনার গাছেও ফুল আসতে বাধ্য, প্রচুর পরিমাণে দেখা দেবে জবার কুঁড়ি, যেটা আপনার গাছকে সমস্ত সময় ফুলে ভরিয়ে রাখবে। এবার চা পাতা ভেজানো খাবারের পাশাপাশি অন্য কিছু খাবার দেওয়ার ভিডিও পরবর্তী সময় তোমরা পেয়ে যাবে। চা পাতা ভেজানো তরল সার এই ফেব্রুয়ারি মার্চ মাস তোমরা অন্ততপক্ষে 4বার 5বার গাছকে খাইয়ে দিতে পারো। এটা খাইয়ে দিলেই গাছে কোনো ধরনের রোগ পোকা দেখা দেবে না এবং গাছ তত্তর করে বেড়ে উঠবে। এরপর গাছের তরল খাবার আমরা পরবর্তী সময় আবার এক সপ্তাহ পর এই তরল খাবারটাই দিয়ে দেবো। এই খাবারটা অন্তত পক্ষে মাসে 3 থেকে 4 বার এবং সপ্তাহে একবার করে দিতে পারলেই হবে। যারা এত খাটনি করতে পারবেন না তারা সপ্তাহে একবার করে না দিতে পারলেও 15 দিনে একবার করে হলেও এই খাবারটি দিয়ে দেবেন, তাহলেই গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে।